বেকিং এর শুরুতে যদি আমি এই কথাগুলো জানতে পারতাম তাহলে এই ভুলগুলো আমি কখনোই করতাম না। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. আশা করি সবাই ভালো আছেন। আমার পরিচিত অনেকেই আমাকে নক করেন যে বেকিংয়ের বিজনেস শুরু করতে চায় বা বেকিংয়ের কাজটা আমাদেরকে শেখান। তো তাদের জন্য ফার্স্ট যে কথাটা আমার, সেটা হচ্ছে হুটহাট করে কখনোই এই বিজনেসে আসবেন না, কারণ এটা হুটহাট করে করার মতন বিজনেস না। আমাকে এই উপদেশগুলো আসলে দেওয়ার মতন কেউ ছিল না, আমি বিজনেস করতে করতে ঠকতে ঠকতে শিখছি আজকে। তো হচ্ছে কি, আমরা অন্য কোনো দোকান খুললে বা বিজনেস চালু করলে মন না চাইলে আমরা করি না, ওই জিনিসগুলো কিন্তু আমরা সেল দিতে পারি। কিন্তু বেকিং এমন একটা জিনিস, এই প্রোডাক্টগুলো কেনার কিন্তু আপনার আশেপাশে কেউ থাকবে না, তখন এটা আপনার পুরো মানে ইনভেস্টটাই লস হবে। আর বেকিংয়ে আসার আগে আপনার মাইন্ডটা এমনভাবে সেট আপ করতে হবে যে আমার এই বিজনেস থেকে আমি কিছু আর্ন করতে চাই বা আমার এলাকাতে কোন ধরনের প্রোডাক্ট বেশি চলে যেটা নিয়ে কাজ করলে আমার প্রফিট হবে। আপনার এলাকাতে দেখা যাচ্ছে মানে হোমমেড কেকের কোনো চাহিদা নাই, আপনি বিজনেস চালু করলেন, আপনার প্রোডাক্ট কিন্তু ঘরে পড়ে থাকবে, আপনি সেল করতে পারবেন না, কারণ হোমমেড কেকের প্রাইস বেশি, অনেকেই নিতে চায় না। তো সেই মনস্থির করে থাকতে হবে, ধৈর্যটা নিয়ে থাকতে হবে। অনেকেই মনে করেন যে আমি বাসায় কেক বানাই, দুই চারজন খাইছে, প্রশংসা করছে, আমি এখনই বিজনেস শুরু করে দেবো। এই ভুলটা কখনোই করবেন না, এটাতে কিন্তু আপনার পুরাই লস। কারণ হচ্ছে মানে শখ করে একটা জিনিস করা আর বিজনেস করা কিন্তু কখনোই এক না। আপনি যে কোনো জিনিস করলেন না, সেল করে দিতে পারবেন, কিন্তু এই প্রোডাক্ট কিন্তু আপনার কাছ থেকে কেউ কিনবে না, কারণ এই কাজ যদি কেউ না জানে, এই কাজের প্রতি যদি কারো আগ্রহ না থাকে, তারা কিন্তু আপনার কাছ থেকে জিনিসটা নেবে না। আর প্রথমেই যে কাজটা করবেন সেটা হচ্ছে মানে একটা বড় অ্যামাউন্ট নিয়ে আপনাকে এই কাজের মাঠে নামতে হবে, কারণ বেকিং প্রোডাক্টের প্রচুর দাম। আপনি অল্প সংখ্যক অ্যামাউন্ট দিয়ে কিন্তু এই বিজনেস চালু করতে পারবেন না। আর ফার্স্টে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কোনো বেকিং ইনস্টিটিউট বা ভালো কোনো ট্রেনার কাছ থেকে একটা বেসিক কোর্স করে নিতে হবে। অনেকেই মনে করে আমি বাসায় বানাতে পারি, আটটা দশটা কেক বানিয়ে খাইছি, আমার একদম পারফেক্ট হয়। এটা একদমই ভুল ধারণা, যেটা আমি বিজনেস করতে এসে শিখছি। নিজে বানিয়ে খাওয়া আর ক্লায়েন্টের রুচির মতন চাহিদার মতন কেক তৈরি করা, এটা সম্পূর্ণ আকাশ পাতাল। এই ভুলটা কখনোই করবেন না। একটা কোর্স করে নিয়ে মাঠে নামবেন, তাহলে দেখবেন আপনি পারফেক্টলি কেক বানাতে পারবেন, আপনার কেকের কোনো সমস্যা হবে না। আর মনটাকে এইভাবে স্থির করে নেবেন, কেকের বিজনেস করতে গেলে আপনাকে রাত জাগতে হবে। এতে করে কি আপনার ফ্যামিলিতে কোনো প্রভাব পড়বে কিনা বা আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডে কোনো প্রভাব পড়বে কিনা, এটা আগে ভেবে নেবেন। হুটহাট করে কিন্তু এই কাজ আপনি করতে পারবেন না, কারণ বেকিং মানে আপনাকে রাত জাগতে হবে। আর যাদের সংসারে সমস্যা থাকে তারা কিন্তু রাত জেগে কাজ করতে পারে না, অনেকেরই বেবি আছে। তারপরেও ওই মন মানসিকতা নিয়ে আপনাকে আসতে হবে যে আমার পরিবার আমাকে সাপোর্ট করবে, তাছাড়া কিন্তু আপনি এগোতে পারবেন না। আপনাকে ক্লায়েন্টের সাথে অনেকটা সময় ডিল করতে হবে, সেই সময়টা আপনার আছে কি না। আপনাকে ডেলিভারি ম্যানের সঙ্গে কথা বলতে হবে, সেই মন মানসিকতা আপনার আছে কি না। এবং আপনাকে এই মানে কেকের জিনিস কেনার জন্য বাড়ির বাহিরে যেতে হবে, সেইটা আপনি বাড়ি থেকে সাপোর্ট পাবেন কি না।
এসব বিষয় সব মাথায় রেখে আপনাকে এই বিজনেসে আসতে হবে। আপনি হুট করে আসবেন, অতল সাগরে পড়ে যাবেন, আপনি উঠতে পারবেন না, কারণ এটা খুব একটা সহজ না। আবার আপনি যদি মার্কেট পেয়ে যান, এটা আপনার কাছে কিছুই না। তো আমি যেগুলো আর কি শিখেছি তো সেটাই শেয়ার করলাম। তো যারা আসতে চান তাদের জন্য অনেক শুভকামনা।